Play Store-এর সার্চ হিস্ট্রি কিভাবে ডিলিট করা যায়? দেখো একটা কথা বলি, এই যে গুগল Play Store, আজকের তারিখে আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি সবার ফোনে কিন্তু এই গুগল Play Store আছে। এবার আমি এই ছোট্ট ভিডিওর মধ্যে ইজিলি আমি তোমাদের বলে দেবো, Play Store-এ আমরা যখন যা সার্চ করি এখানে কিন্তু একটা হিস্ট্রি থেকে যায়। তো এই যে হিস্ট্রি এখানে যেগুলো থেকে যায়, নিচের দিকে যেগুলো আছে, এই সব কিছু কিন্তু আমরা ইজিলি এখান থেকে ডিলিট করতে পারি, পুরোপুরি আমরা কিন্তু এখান থেকে মুছে ফেলতে পারি। সেটা কিভাবে আমি ইজিলি বলবো। আর সবার আগে একটা কথা বলে রাখি, এই যে চ্যানেলটা মানে তোমরা দেখছো, এটা কিন্তু একদম নতুন চ্যানেল, আর এই চ্যানেলে এমন কিছু ভিডিও আমি তোমাদের জন্য বানাই যেটা সত্যিই তোমাদের জন্য কার্যকারী হয়ে থাকে। তো মেক শিওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, কোনো প্রবলেম হলে তাহলে সেই বিষয়ে আমাকে কমেন্ট করো, আমি সেই বিষয়টা কভার করার চেষ্টা করবো। এবার সবার প্রথম আমরা যেটা করব, আমরা এই যে আমাদের এই সেকশন আছে ওপরের দিকে এই যে লোগো আছে, এই লোগোর উপরে আমাদের ক্লিক করতে হবে। এই লোগোর উপরে আমরা যখন ক্লিক করে দেবো, এখানে কিন্তু এরকম একটা অপশান খুলে যাবে। এবার আমাদের এখানে চলে যেতে হবে সেটিংস। এই যে সেটিংসটা আছে, এই সেটিংসের উপরে আমাদের ক্লিক করতে হবে। যখনই আমরা সেটিংসের উপরে আসবো, এখানে কিন্তু অনেক অনেক সেটিংস আছে, আর সবকটা কিন্তু আলাদা আলাদা একটা অপশানের মধ্যে লুকিয়ে আছে। এই যে ফার্স্ট আমাদের কাছে জেনারেল সেটিংস আছে, এইখানটায় আমরা ক্লিক করে দেবো। যখন গাইস এখানে ক্লিক করবো, এখানে কিন্তু অনেক সেটিংস আবার খুলে যাবে। তো এগুলো আমাদের আলাদা আলাদা কাজে আসে, সেক্ষেত্রে আমরা বিস্তারিত পরে বলবো। এখানে যে অপশান একটা দেখতে পাচ্ছি, এই অপশানটা আমাদের ফলো করতে হবে, অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস প্রিফারেন্সেস। ঠিক আছে, এই অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস প্রিফারেন্সেস এর উপরে আমাদের ক্লিক করতে হবে। যখন আমরা এখানে ক্লিক করে দেবো, এখানে ক্লিক করার পরে একটুখানি লোডিং হতে পারে, আর লোডিং কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা নিচের দিকে চলে আসবো। এখানে কিন্তু আমাদের একটা অপশান দেখতে পাবো, এই যে ক্লিয়ার ডিভাইস সার্চ হিস্ট্রি, এরকম একটা অপশান আসবে। এখানে কিন্তু লেখাই আছে remove searches that you have performed from this device. এটার মানেটা এটাই যে আমি এই ডিভাইস দিয়ে যে কিছু জিনিস আমি Play Store উপরে সার্চ করেছি সব কিছু এখান থেকে রিমুভ করা যাবে ইজিলি। তো আমরা এটা ইজিলি এখান থেকে রিমুভ করে নিতে পারি। এবার একটা কথা এখানে কিন্তু থেকেই যায় যে আমরা যদি এখান থেকে রিমুভ করেও দিই তাহলে কিন্তু এক জায়গায় থেকে যায়, সেটা কিন্তু আমাদের গুগল অ্যাকাউন্টের মধ্যে। এবার সে বিষয়ে যদি ভিডিও করতে চাই তাহলে বেশ অনেকটাই লম্বা হয়ে যাবে। তো যারা বোঝে সোজে তারা কিন্তু সেটা খুঁজে বের করতে পারবে। আমরা যদি বা এখান থেকে ডিলিট করে দিই, তো সেক্ষেত্রে তোমাদের যদি বিস্তারিত লাগে পুরোপুরি কীভাবে রিমুভ করা যায় তাহলে কমেন্ট করে জানিও, আমি সেই বিষয়ে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর একটা কথা বলে রাখি, এই ভিডিওর মধ্যে আমি কিন্তু বেকার কোনো কিছু গেজাইনি, আমি যেটা কাজের জিনিস সেটাই তোমাদের বলেছি। তো এটাও আমি আশা করি যে তোমরা লাইক করবে আর কমেন্ট করে আমাদের জানাবে যে কি টাইপের ভিডিও তোমাদের লাগবে বা কোন বিষয়ে তোমাদের প্রবলেম হচ্ছে, সেই বিষয়ে আমি ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো।